বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশ নেই, আছে বাংলা একটা ভারতের অন্তর্ভুক্ত অঞ্চল। ভারতের দুইটি রাজ্য পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা সম্পূর্ণ অংশ এবং আরেকটি রাজ্য আসামের কিছু অংশ নিয়ে বাংলা গঠিত। তাই বলা হলো আমার সোনার বাংলা। আমার সোনার বাংলা বলে এখানে বাংলাদেশকে বোঝানো হয়নি, বরং রবি ঠাকুর এর দ্বারা ভারতের সেই বাংলা অঞ্চলকে বুঝিয়েছেন। তিনি সেই অঞ্চলের বাসিন্দা ছিলেন বলেই সে অঞ্চলকে লক্ষ্য করে তিনি এই সঙ্গীতটি রচনা করেছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দুই বাংলা বিভক্ত হোক এটা তিনি চাইনি, আর তাই ভারতের স্বাধীনতা দিবসে সেই অঞ্চলের বাসিন্দাগণ রবি ঠাকুরের সেই সঙ্গীত আমার সোনার বাংলা গেয়ে থাকেন। আমাদের জাতীয় সঙ্গীতে যদি বলা হতো আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, তাহলে ঠিক ছিল, কিন্তু সেখানে তো রয়েছে বাংলা অঞ্চলের কথা, যা ভারতের অন্তর্ভুক্ত এলাকা। সুতরাং যে সঙ্গীতে বাংলাদেশের কথা নেই, আছে ভারতের বাংলা অঞ্চলের কথা, সেই সঙ্গীত এই বাংলাদেশকে উদ্দেশ্য করে গাইলে তা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে। এ অবস্থায় তা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? 1905 সালে লেখা একটা গান 1972 সালে স্বাধীনতার 65 বছর আগে লেখা অন্য আরেকটা দেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? যে সঙ্গীতে বাংলাদেশ শব্দটি নাই, সেটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? যে গীতে তৎকালীন পূর্ব বাংলার স্বার্থের বিপরীতে রচিত, তা স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? যে গীতে মানুষের ঘুম আসে, সেটি মানুষকে ঘুম থেকে জাগাবে কিভাবে? যে সঙ্গীতে তারুণ্যের টগবগে খুন উদ্দীপ্ত হয় না, সেটা দেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? সময় এসেছে আওয়াজ তোলার, প্রত্যেকটি সেক্টর থেকে আওয়াজ তুলুন। এই জাতীয় সঙ্গীত চেঞ্জ করতেই হবে।